আসসালামু আলাইকুম, Jersey Freak BD website থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের ওয়েবসাইটে একটি ক্যাম্পেইন চলছে, একটা অফার চলছে আপনাদের জন্য। সেটি হচ্ছে আপনারা 25 টাকার মাধ্যমে একটি player edition jersey, imported player edition jersey আপনারা নিতে পারবেন। সেজন্য হচ্ছে আপনাদেরকে আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো পণ্য 1500 টাকার উপরে পারচেস করলে আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন। সেই জন্য হচ্ছে আপনাদের প্রথমে আমাদের ওয়েবসাইটে ঢুকে যে কোনো একটা প্রোডাক্ট যেটা প্রাইস হচ্ছে 1500 টাকার উপরে, অথবা আপনারা চাইলে 1500 টাকার নিচে কয়েকটি প্রোডাক্ট আপনারা চয়েস করে অ্যাড টু কার্টে দিলে আপনাদের এই অফারটা আপনাদের জন্য ভিজিবল হবে। আপনাদের অ্যাড টু কার্ট করার পরে আপনাদের ডান পাশে দেখবেন আপনাদের একটা অপশন আসবে যে আপনারা কোন জার্সিটা নিতে যাচ্ছেন, ব্রাজিলের হোম অথবা অ্যাওয়ে এবং সাইজ। আপনারা যখন চয়েস করবেন তখন এটা আপনাদের কার্ট বক্সে অ্যাড হয়ে যাবে এবং এখান থেকে আপনারা চেক আউট করতে পারবেন। এবং আমাদের এখানে আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি অথবা ব্যাংকের মাধ্যমে, কার্ডের মাধ্যমে পেমেন্ট করা অথবা বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। এবং আমাদের পেমেন্ট গেটওয়ের জন্য আমরা এসএসএল কমার্সের সাহায্য নিয়েছি, যেটা সম্পূর্ণ নিরাপদ। তো আপনারা বেশি বেশি করে অর্ডার করুন এবং আপনারা এই অফারটা অ্যাভেল করুন। ধন্যবাদ, হ্যাপি শপিং, আসসালামু আলাইকুম।